আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পে এমন একজন নেককার বান্দার কথা বলবো যার লাশ আল্লাহ তাআলা নিজেই দাফন করেছিলেন। বন্ধুরা, আজকের এই বিস্ময়কর গল্পটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। একদিন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন মৃত ব্যক্তির জানাজা করে কবরস্থ করেন। কবরস্থ করার পরে সেখান থেকে সকলেই চলে যান এবং হাসান বসরি রহমতুল্লাহ আলাইও সেখান থেকে চলে আসেন। হাসান বসরি তিনি একটি জঙ্গলের পাশ দিয়ে আসছিলেন। হঠাৎ করে একটি গুহার দিকে তার নজর পড়ল। তিনি ওই গুহার ভিতরে দেখতে পেলেন যে একজন যুবক সেই গুহাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তিনি নির্জন জঙ্গলে এই গুহার ভিতরে একজন ব্যক্তিকে নামাজ পড়া দেখে অবাক হলেন। তারপর তিনি সে গুহার দিকে এগিয়ে গেলেন এবং সেই যুবককে দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, কেননা তার চেহারা থেকে যেন নূরের ঝলকানি আসছিল। যুবক তখন নামাজ অবস্থায় ছিল। যখন নামাজ শেষ করলো তখন হাসান বসরি বলল যে, আচ্ছা, তুমি এই গুহার ভিতরে একা একা এখানে কি করছো? এখানে কেন তুমি নির্জন গুহার ভিতরে একা একা নামাজ আদায় করছো? কতদিন ধরেই বা এখানে আছো, আর কি উদ্দেশ্য এখানে তুমি এভাবে সময় কাটাচ্ছ? তখন সে যুবক বলল যে, আমি এখানে থাকার একটি কারণ আছে, আর সেটি হলো আমি শুনেছি যে এই জায়গাতে অনেক আল্লাহর ওলিরাই আসা যাওয়া করে, তাদের সাথে সাক্ষাৎ করার জন্যই আমি এখানে বহুকাল থেকে এভাবে সময় পার করি। আমি এই আশায় এখানে সময় পার করছি যে তাদের সাথে সাক্ষাৎ হলে আমি আল্লাহ তাআলা সম্পর্কে, রসুল সম্পর্কে অনেক কিছুই জানতে পারবো। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং তার দিনদারিত্ব দেখে তিনি অনেক খুশি হয়ে গেলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই বললেন, আচ্ছা, এখানে তো তোমার খাবারের কোনো কোনো ব্যবস্থাই দেখছি না, তাহলে তুমি এখানে কি খেয়ে বেঁচে আছো বলো তো? তখন সেই যুবকটি বলল যে, আমার যখন ভীষণ ক্ষুধা পায় তখন এই গাছগাছালি থেকে ফলমূল খেয়ে থাকি এবং গাছের পাতাও খেয়ে থাকি। আর যখন অনেক এবং যখন অনেক আমি পিপাসিত অনুভব করি তখন যে ওই যে নদী দেখছেন সেই নদী থেকে আমি পানি পান করি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন যে, তোমার এই অবস্থায় আমাকে অনেক খুশি করেছে। আচ্ছা, আমি যদি তোমার জন্য কিছু রুটির ব্যবস্থা করি তাহলে কি তুমি সেগুলো খাবে? তখন সেই যুবক বলল, হ্যাঁ, আপনি সেটির ব্যবস্থা করতেই পারেন, তবে একটি শর্ত রয়েছে, আর সেটি হলো আমার জন্য মাত্র তিনটি রুটির ব্যবস্থা করবেন এবং সেগুলোর মধ্যে লবণ ছিটিয়ে নিয়ে আসবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তখন তার বাড়িতে গিয়ে তিনটি রুটির ব্যবস্থা করলেন এবং সেগুলোর মধ্যে লবণ ছিটিয়ে আবারও সে গুহার কাছেই চলে এলেন। কিন্তু এসে দেখলেন সে গুহার মুখে একটি বিশাল বড় সিংহ বসে আছে। তখন তিনি মনে করলেন এই সিংহ সেই যুবককে মনে হয় খেয়ে ফেলেছে। সেই যুবকটি বেঁচে আছে নাকি মরে গেছে সেটি নিশ্চিত হওয়ার জন্য বড় একটি পাথর সে গুহার নিকটে নিয়ে গেলেন এবং সে পাথরের উপর উঠে সেই যুবককে দেখার জন্য চেষ্টা করলেন। তখন তিনি দেখতে পেলেন যে সেই যুবক সে গুহার ভিতরে একেবারে অক্ষত অবস্থায় খুব ভালোই আছেন। তখন সেই যুবকটি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির আওয়াজ পেয়ে নিজেকে সাড়া দিলেন। তিনি যখন দেখলেন যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেই সিংহের কারণে গুহার ভিতরে প্রবেশ করতে পারছে না, তখন সেই সিংহকে সেই যুবক লক্ষ্য করে বলল, হে সিংহ, যদি তোমাকে আল্লাহ তাআলা আমার জান কবজ করার জন্য প্রেরিত করেন তাহলে এখনই তুমি আমার জান কবজ করো, নতুবা তুমি এখান থেকে এখনই সরে যাও। সেই যুবকের কথা এই সিংহ শোনার সাথে সাথেই সেখান থেকে সিংহটি চলে গেল। অতঃপর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেই গুহাতে প্রবেশ করলেন এবং হাসান বসরি তাকে তিনটি রুটি খেতে দিলেন। সেই তিনটি রুটি সেই যুবক খেয়ে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করলেন এবং বললেন, আয় আল্লাহ, আমি আপনার কাছে সব কিছুই পেয়েছি, এখন আমি আপনার দিদার করতে চাই, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আপনি আমাকে এখনই দুনিয়ার বুক থেকে নিয়ে যান। এই দোয়া করার সাথে সাথে সে যুবকটি তখনই মারা গেল। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। যেহেতু সেই যুবকটি মারা গিয়েছে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে, তাই তিনি সেই গুহা থেকে বেরিয়ে এলেন নিজ এলাকাতে কিছু মানুষ সংগ্রহ করার জন্য। অতঃপর তিনি গ্রাম থেকে দুইজন যুবককে নিয়ে সে গুহার ভিতরে প্রবেশ করলেন। কিন্তু গুহাতে প্রবেশ করে দেখলেন সে লাশটি সেখানে আর নেই। তিনি এই অবস্থা দেখে বেশ চমকে উঠলেন। তিনি বুঝতে পারলেন যে এই নেককার বান্দার দাফন কাফনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। প্রিয় দর্শক, কেমন লেগেছে এই বিস্ময়কর ঘটনাটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।